একটা হাদিস পড়ছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন। ঘরে উঠবেন, দেখেন বারান্দায় একটা লাশ, তার ছোট্ট মানুষ 12 টুকরা করে রেখেছে। রেগে গেলেন, কি আমি দেশ চালাই কোরআন দিয়ে, আর আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করে কোরআন দিয়ে আসছি, আর আমার ঘরের বারান্দায় তাও 12 টুকরা করে রেখে দিয়েছে, তাও ছোট মাসুম বাচ্চার লাশ। কে করলো? তিনি তদন্ত কমিটি গঠন করলেন। 3 দিন হয়ে গেল, কোনো কেউ ধরা পড়ে না, কেউ এসে বলেও না। তার খাওয়া দাওয়ার চিন্তা বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তিনি চিন্তা করলেন, আমি কোরআন দিয়ে দেশ চালাচ্ছি, আর আমার দেশে একটা অবৈধ হত্যা হয়ে গেল, আমি কোনো কুল কিনারা করতে পারলাম না। এরকম শাসক যদি আজ 53 বছরের ভেতরে পেতাম, বাংলাদেশে বিনা কারণে কেউ হত্যা হতো না। একজন মারা গেছে তাই তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আর শাপলা চত্বরে যেভাবে মানুষ মেরেছে, বিডিআর যেভাবে হত্যা করেছে, 2024 সালে যেভাবে পুলিশের ভ্যান থেকে তাজা মানুষকে ফেলে দিয়ে পিষে মেরেছে, কত মানুষকে আগুন লাগিয়েছে আশুলিয়ায় দেখেননি? এখনো পর্যন্ত এই লাশগুলো চোখের সামনে ভাসে। আপনি এমনিতে মাটি দিতে পারবেন, আপনি আবার আগুন ধরিয়ে দিবেন, আপনি মানুষ। এই দেশে এই স্বৈরাচারীকে যদি নিষিদ্ধ করতে হয় কিচ্ছু লাগবে না, শুধু আশুলিয়ার এই লাশগুলো যথেষ্ট। এত নিচে নামতে পারে ক্ষমতার জন্য। হযরত ওমর 3 দিনের ভেতরে চিন্তা করে করে তার মাথা খারাপ হয়ে গেছে, আমি এখন কি করি? হঠাৎ দেখলেন এক মহিলা যুবতী তার বাবাকে সহ রাজ দরবারে হাজির। ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, যে লাশের চিন্তা আপনার ঘুম আসে না, ওই ছেলেটা আমার নিজের, আমি ওকে টুকরা টুকরা করেছি, 12 টুকরা করে আপনার বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বলে, মেয়ে কি বলো, মাথা ঠিক আছে তোমার? বলে, হ্যাঁ, এই যে আমার বাবা সাক্ষী আছে, আমার বাবাকে আমি সাথে করে নিয়ে এসেছি, আমার নিজের জন্ম দেওয়া সন্তান, এটা ওকে আমি 12 টুকরা করেছি নিজের হাতে, কোথায় ফেলবো, আপনার বাড়ির বারান্দায় রেখে গেছি। হযরত ওমর বললেন, যা বলো, এই কথা যদি ঠিক থাকে তোমার শাস্তি কি কোরআন দিয়ে তুমি জানো? মেয়েটি বলে, হ্যাঁ, আমি কোরআনের হাফেজা, আমি জানি। আপনি রেডি করেন, আপনি কি শাস্তি দিতে পারেন কোরআন দিয়ে? মানুষ হত্যা করার যে শাস্তি হযরত ওমর আরম্ভ করবেন, হঠাৎ করে চারজন যুবক রাজ দরবারে এসে বলে, খলিফাতুল মুসলিমিন, বিচারটা একটু লেট করেন, যেই কারণে আপনি এই মেয়েটাকে শাস্তি দিতে চান হত্যার, ওই মেয়েটার কোনো দোষ নেই, দোষ আমাদের চারজনের। এই মেয়েটা তার বাবাকে নিয়ে পাহাড়ি এলাকায় জঙ্গলি এলাকায় থাকতো, বসবাস করতো। ওখানে আমরা শিকারে গিয়েছিলাম। যাবার পরে এই মেয়েটার রূপ সৌন্দর্য দেখে শেষ পর্যন্ত যৌবনের তাড়নায়, শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে আমরা বাবাকে বেঁধে রেখে তার সম্ভ্রম নষ্ট করেছি। এরপরে সে গর্ভবতী, এই কারণে সন্তান, এটার কারণে আপনি এই মনে করছিলেন শাস্তি যদি দিতে হয় আমাদের দেন। হযরত ওমর ওদেরকে জিজ্ঞাসা করলেন, 3টা দিন পার হয়ে গেল, তোমরা আসলে না কেন? আগে থেকে যদি আসতে তাহলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয় না, আগেই বিচার করে দিতাম। ছেলেগুলো বলে, খলিফা আমি আসি নাই, আমরা এই জন্যে মনে করেছিলাম যা করলাম কেউ সাক্ষী তো নেই, ধরা যদি না পড়ি বেঁচে যাব। কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না। বারবার কোরআন আমাদের সামনে এসে এই কথা আমাদেরকে যেন আহ্বান জানায়, দুনিয়াতে যে গোনা করলে এটার যদি শাস্তি দুনিয়ায় না হয়, মরণের পরে কিন্তু আল্লাহ ডবল করে বিচার করবে। মুসলমানের এখানে একটা কথা বলে রাখি, কোন অপরাধের শাস্তি যদি আপনি দুনিয়ায় না পান, ওই অপরাধের বিচার যদি আল্লাহ কিয়ামতে যেদিন করবে ডবল করে করবে। কথা বুঝতেছে? তিনটা পাপের শাস্তি আল্লাহ ডবল দেবেন। সূরা ফুরকান 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনে আছে, 69 নম্বর আয়াত। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। ইলা আখিরি আয়াত। এই দুনিয়াতে আল্লাহকে ডাকে, তার পাশাপাশি যারা অন্যকে ডাকে তাদের শাস্তি হবে মরণের পর ডবল। আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই যে মা মানে সঙ্গে, সাথে, আল্লাহকে ডাকে কিন্তু তার সাথে অন্য কাউকে ডাকে। ভাইরা আমার, অন্যায় ভাবে যারা হত্যা করেছেন ডবল শাস্তি পাবেন। 3 নম্বরে যারা জেনা করে দুনিয়ায় তাদেরও শাস্তি ডবল হবে। সূরা ফুরকানের আয়াত। মেয়েটা বলছে, খলিফা, এই ছেলে চারজন বলছে খলিফাতুল মুসলিমিন, চিন্তা করলাম দুনিয়ায় মার্ডারের শাস্তি যদি না পাই কিয়ামতে আল্লাহ কিন্তু ডবল শাস্তি দেবে। কয়টা? এজন্য দুনিয়ায় হয়ে যাক, আপনি যে বিচার আছে কোরআনের করে দেন, দুনিয়ায় শেষ, পরকালে যেন আল্লাহ এ বিষয়ের কোনো বিচার না করে আমাদেরকে মাফ করে দেয়। হযরত ওমর বললেন, তাই তো, তোমরাই তো দোষী, মেয়েটার তো দোষ নেই। মেয়েটাকে ডাক দিয়ে বললেন, তোমার দোষ এইটা যে তুমি 12 টুকরা করেছো লাশটা, আমার ঘরের বারান্দা রাখলে, অন্য কোথাও ফেলে দিলে না কেন?
মেয়েটা কোরআনের হাফেজা, ডাক দিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানকে আমি গলা টিপে মেরে ফেলতে পারতাম, 12 টুকরা করেছিলাম, আমি বিভিন্ন জঙ্গলে পাহাড়ে ছিটিয়ে দিতে পারতাম, কিন্তু আপনার কাছে আমি কেন দিলাম? দিয়েছি এই কারণে। প্রথম কারণ, আমার ছেলেটাকে আমি হত্যা করেছি। এক নম্বর কারণ হচ্ছে সে জারজ, তার তো বাবার ঠিক নেই। কয়টা বাবা বলেন বলেন? জন্ম তো ঠিক নেই, বাবা চারটা, যদি ওর দোষ না, কিন্তু সন্তানটা তো জারজ। আর আমি কোরআনে কারিমে সূরা কলমের 13 নম্বর আয়াত থেকে 19 নম্বর আয়াত পর্যন্ত জানি, যারা জারজ সন্তান এই পৃথিবীতে তাদের 13টা কাজ হবে। তার এক নম্বরে তারা কোরআন বিরোধী হবে। আমার পেটে জন্ম নিয়ে বড় হয়ে আমার সামনে কোরআনের বিরুদ্ধে মিছিল করবে আমার ছেলে, এটা আমি মানতে পারি না। এই জন্যে আমি নিজের হাতে ওকে জবাই করেছি। এ বাংলাদেশে আজ যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছেন, নিয়েছিলেন, নিচ্ছেন, এখনো সামনে অনেকে চেষ্টায় আছেন। আজকে একজন বুদ্ধিজীবী নামে বুদ্ধি বিকলাঙ্গ, আমি নাম নিলাম না, লোকটা বলেছে ধর্ম কোন রাষ্ট্রের ব্যাপার, কোন ব্যক্তির ব্যাপার না। এই শব্দটা তার বলা ঠিক হয়নি, সে যদি তওবা না করে সেও মুশরিক। এক কথা বলছে না কেন? কোন মানুষের যদি ধর্মই না থাকে, ওরা উদাহরণ দেন যে নিরপেক্ষ হওয়া লাগবে। পৃথিবীতে কোন নবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন? আপনি একজনের নাম বলেন, বলেন। এই ধোকাটাও চলছে সামনে, হয়তো সামনে আসতে পারে, আগে থেকে সতর্ক করলাম। যারা এগুলো করছেন, এগুলো কিন্তু একটা ধোকাবাজি। আমরা এক জালেমকে বিদায় দিয়ে কোন নতুন জালেমকে আর এই জায়গায় আমরা দেখতে চাই না। আর যারা আসবে তারা যেন ইনসাফ কায়েমকারী হয়। মেয়েটি বলে, খলিফা, আমি একটা একটা করে 13টা কারণ বলতে পারি কেন আমি হত্যা করেছি। আমি এসেছি এই কারণে, আমি না আসলেও পারতাম। মেরে আমার সন্তানটাকে জবাই করে ফেলে যদি পাহাড়ে জঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে দিতাম, আপনিও ধরতে পারতেন না। আমি এসেছি এই কারণে, আমি যেহেতু হত্যা করেই ফেলেছি, আর হত্যার বিচার যদি দুনিয়ায় না হয় কিয়ামতে আল্লাহ ডবল করে করবে। দয়া করে কোরআন দিয়ে আমার বিচারটা করে দেন, কিয়ামতে যেন আল্লাহ আমার ব্যাপারে আর কিছু না বলে। হযরত ওমর এই পাঁচজনের বিচার করলেন। আমার বোঝানোর বিষয় ছিল, কোরআনে কারিম দেশে থাকার কারণে, কায়েম থাকার কারণে ওরা গোনা করেছিল, কিন্তু গোনা করার পরেও কোরআনে কারিম তাদের ভেতরে অনুশোচনা অনুতপ্ত এমন ভাবে ধরিয়েছে, মরণের আগে তারা ঈমান নিয়ে বিদায় নিতে পেরেছে।
এদেশে যদি কোরআন কায়েম হয়ে যায়, আপনার মদ খেতে মনে চাইবে না, বিড়ি খেতে মনে চাইবে না, ডাল পানি খেতে মনে চাইবে না, কারণ পরিবেশটাই হয়ে যাবে এরকম। ছোটখাটো গোনা যদি নফসের ধোকায় শয়তানের জালে পড়ে হয়েও যায়, কোরআন আপনাকে বাধ্য করবে অনুশোচনা করে তাওবা করে জীবনের মতো ঈমান নিয়ে বিদায় নেওয়ার। বলেন আমিন। আল্লাহ আমরা এইরকম একটা পরিবেশ চাচ্ছি।